ওই যে সব সময় ও
এটা কালকের জলটা?
না না আজকে শুকনো মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এবার ঠান্ডা করে এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। এটা কিন্তু গরম। একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাও অন করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নেব। বন্ধুরা, আমার আর লাগবে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, ভালো মতো গরম করব। মাথাগুলো ভাজবো আগে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাথাগুলো ভেজে নেব।
মাথাগুলো আমি ভালো মতো ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আলুটাও দিয়ে দেবো। পেঁয়াজ আর আলুটা একসাথেই ভালো মতো ভাজা হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো।
আমি এর মধ্যে আদার ব্যবহার করছি না, তোমরা চাইলে আদা দিতে পারো। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি আমি ভাপাইনি, না ভাপিয়েই দিচ্ছি। একবার এইভাবে না ভাপিয়ে করে খেয়েও বন্ধুরা স্বাদ দ্বিগুণ হয়ে যায় বাঁধাকপি। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব।
মনে হয় ছোট হয়ে যাচ্ছে জানো। আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। এই বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে মজে যায়। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তার জন্য দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার এগুলো ভালো করে মিশিয়ে দেবো। তোমরা যখন টমেটোটা দেবে তারপর আদা রসুন দেবে, আদা রসুনটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে তারপর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দেবে। ভালো করে মিশিয়ে দিলাম। আর অল্প বাঁধাকপি আছে, এটাও দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দেবো।
কপিটা আমি ভালো মতো মিশিয়ে দিয়েছি। এবার এই অবস্থায় দিয়ে দেব ভেজে রাখা মাথাগুলো। ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিলাম। এই বাঁধাকপি থেকে যে জল বেরিয়েছে দেখো বন্ধুরা, এই জলে তরকারিটা হয়ে যাবে। এবার আবারও ঢাকা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার জলটা টেনে গেলেই আমার বাঁধাকপিটা হয়ে যাবে। এখনো জল আছে, আবারও ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি আমুদি মাছের একটা পাতলা ঝোল রান্না করব, গায়ে মাখা ঝোল রান্না করব। তার জন্য আমুদি মাছগুলো আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, জলটা পুরো শুকিয়ে গেছে আর বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা। ভালো করে মিশিয়ে দেব। এই মশলাটা দিলে না খুব সুন্দর গন্ধ হয়, টেস্টও হয় ভালো।
একবার এইভাবে করে খেও বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে বা ভালো যদি নাও লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানিও, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। আমি যাতে এগিয়ে যেতে পারি তার জন্য সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, তাহলে আমার রোজকার নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি আর যেটুকু মশলা আছে সেটুকু মশলা দিয়ে দিচ্ছি। আর সবশেষে আমি দিয়ে দেবো একটু ঘি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এক চামচের একটু বেশি দিলাম। এবার পুরোটা ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধু তৈরি হয়ে গেল আমার কাতলা মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট। কাতলা মাছ না, সরি, কাতলা মাছের মাথা দিয়ে। আমার হয়ে গেছে বাঁধাকপিটা। এবার আমি নামিয়ে নেব। এটা বেসিনে দিয়ে দাও। দেখো কি সুন্দর একদম মাখো মাখো হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখবার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।